করতে পারবো? জোরে বলেন পারবো? যার কারণে আমার শরীরের মধ্যে যে জামাটা ছিল, রুমাল ছিল, এই রুমালটাকে সুন্দর করে চিরে চিরে আমি প্রত্যেকটা গর্তের মুখের মধ্যে গর্তের মুখের মধ্যে আমি আবু বকর লাগাই দিয়েছি। তবে একটা গর্ত ফাঁকা ছিল। আপনারা কি রাগ করতেছেন? একটু আমার দিকে মনোযোগ দেন, কষ্ট হয় আপনাদের? যেহেতু পরিবেশটা একটু সুন্দর হচ্ছে ধীরে ধীরে, যেহেতু প্রাথমিক অবস্থায় রাগ করা যাবে। প্রিয় ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করুন, আসলে এরকম অবস্থাতে আলোচনা করা অত্যন্ত কঠিন। আমার ভাইরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একটা গর্ত মাত্র ফাঁকা ছিল, এই গর্তটা আমি বন্ধ করতে পারি নাই, কিন্তু ভিতরে টেনশন হচ্ছিল, এই গর্ত দিয়ে একটা বিষাক্ত সাপ যদি বের হতো আর আমার শরীর, আমার রসুলের শরীরের মধ্যে যদি সবল মারত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট পাইতেন, যেন তেনার কষ্ট না হয়, তাকে সবল মারার সুযোগ যেন না পায়, যার কারণে ওই গর্তের মুখে আমি আবু বকরের পা লাগাই দিয়েছি। আল্লাহু আকবার। তিনি বলছেন, আপনি যখন ঘুমায় গিয়েছেন, কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখলাম সে গর্ত থেকে বিষাক্ত একটি সাপ আমার পায়ের তালুর মধ্যে কামড় দিয়েছে। এত তীব্র যন্ত্রণা আমার শরীরে হচ্ছিল, এত বিষাক্ত সে সাপ ছিল, এত তীব্র বিষ তার ছিল, এই বিষের জ্বালায় আমার চোখ থেকে পানিগুলো টপ টপ করে জমিনের মধ্যে পড়ে যাচ্ছিল। আমার অজান্তে এক ফোঁটা পানি আপনার শরীরের মধ্যে পড়ে গিয়েছে, সাথে সাথে আপনার ঘুম ভেঙে গিয়েছে। ওগো রাসূল, আল্লাহর কসম করে বলছি, আমি যদি বুঝতে পারতাম, যেহেতু আমার অজান্তে হয়ে গেছে, আমি যদি বুঝতে পারতাম তাহলে আল্লাহর কসম করে বলছি, আমি আপনার শরীরের মধ্যে আমার চোখের পানি পড়তে দিতাম। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
হাফিজ মাওলানা মোহাম্মদ আব্দুল নূর খন্দকার সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ পড়েন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, আমার সামনে, আপনাদের সকলের সামনে যিনি উপস্থিত হয়েছেন আপনাদের অপরিচিত নয়। আমি এই ছোট ধাপে প্রায় দুই থেকে আড়াই বছরের মতো এখানে আসি, ইমামতি করছি, আপনারা আমার পিছনে নামাজ পড়েন। আমি প্রায় আমার প্রত্যেকটা মুসল্লির জবান থেকে তার সুনাম শুনেছি, পড়েন আলহামদুলিল্লাহ। সবাই তাকে কলিজা থেকে ভালোবাসে, নারী পুরুষ সকলে তাকে দল মত নির্বিশেষে এই কোরআনের জন্য ভালোবাসে। কথা বলুন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তিনি আমার শিক্ষক সমতুল্য, আমার অভিভাবক, তেনাকে পাশে বসিয়ে রেখে এখানে কথা বলা আমি মনে করি এর থেকে বড় বেয়াদবি আর কিছু হতে পারে। এরপরেও যেহেতু তেনার থেকে আমি একটু সময় নিয়েছি, দুই থেকে তিন মিনিটের ভিতরে আমি শেষ করতে চাই ইনশা, জোরে বলুন ইনশা। প্রিয় ভাইয়েরা আমার, বিশ্বনবীজি এবার কি করলেন, তার বরকতি লালা মোবারক বের করে হযরত আবু বকরের পায়ের তলায় যখন তিনি লাগাই দিলেন তালুর ভিতরে, দেখা গেল নিমিষের ভিতরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষটা পানি হয়ে গিয়েছে। কন্যা সুবহানাল্লাহ। এই বিষটা পানি হওয়ার পিছনে কারণ ছিল একটাই, বিশ্বনবীজির লালা মোবারক, শ্রেষ্ঠ মেডিসিন। সুবহানাল্লাহ পড়বেন না? এই মেডিসিনটা হযরত আলীর চোখের মধ্যে লাগানো হলো। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে লাগানো হলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্বের থেকে দ্বিগুণ দৃষ্টিপাত তিনি ফিরে পেলেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি চলে গেলেন জিহাদের ময়দানে। জিহাদের ময়দানে যাওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের পক্ষে দিনটাকে বিজয় করার জন্য প্রধান সেনাপতির ভূমিকা পালন করতে গিয়া যখন তিনি তরবারি চালাচ্ছিলেন, এমন তো অবস্থায় হযরতে আলীর তরবারির উপরে একজন কাফের সজোরে একটা আঘাত হানছে। আলীর তরবারির উপরে সজোরে আঘাত হানছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি জমিনের মধ্যে পড়ে না গিয়া সেই তরবারির উপর আঘাত হানার কারণে স্লিপ কেটে গিয়া এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে থাকা সে ঢালটা জমিনের মধ্যে পড়ে গিয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার তিনি চিন্তা করলেন, এই সময় যদি আমি ঢাল ছাড়া যদি তরবারি চালানোর চেষ্টা করি তাহলে খুব লম্বা সময় আমি টিকিয়ে থাকতে পারবো না। তার কারণ হলো জিহাদের ময়দানে টিকিয়ে থাকতে গেলে দুইটা জিনিসের প্রয়োজন, এক নাম্বার হলো তরবারি আর দুই নাম্বার হলো ঢাল। কথা বলুন ঠিক কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে জিহাদ করতেছেন, জিহাদ করতে করতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন সময় যেন কামিজ দুর্গের সেই বিশাল লোহার কপাট, যেই কপাটটা আকাশের দিকে যদি উত্তোলন করতে চান তাহলে দুই থেকে তিন শত সুটান দেহের অধিকারী এরকম মানুষের প্রয়োজন। আল্লাহু আকবার বলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগলের মতো জিহাদ করতেছেন, তরবারি চালাচ্ছেন, চালাইতে চালাইতে যেহেতু তার হাতের মধ্যে কোনো ঢাল নাই, এইবার তিনি ঢাল হিসাবে এবার তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে কামিজ দুর্গের লোহার কপাটের কাছে চলে গেলেন। যাওয়ার পরে ঢাল ভেবে তিনি এবার কপাটটাকে হাতের মধ্যে উত্তোলন করলেন। হাতের মধ্যে উত্তোলন করার সাথে সাথে ঢালের মতো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার যখন ব্যবহার করা আরম্ভ করলেন, প্রত্যেকটা কাফেরের কলিজার মধ্যে ভয় ঢুকায় দিয়েছেন কে? প্রত্যেকটা কাফেরের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেল। কাফেরগুলো চিন্তা করতেছে, যেই লোহার কপাটটা উত্তোলন করার জন্য দুই থেকে তিন শত সুটাম দেহের অধিকারী মানুষের প্রয়োজন পড়ে, এই কপাটটাকে হযরতে আলী তার একাই বাম হাত দিয়ে উত্তোলন করেছে। আজকে হযরতে আলী অবশ্যই আমাদেরকে কতল করেই ছাড়বে, কচু কাটা করবে। এই চিন্তা করে কলিজার মধ্যে ভয় পাওয়ার কারণে প্রত্যেকটা কাফের এইবার তারা জিহাদের ময়দান ছেড়ে পালায়ন করলো। হযরতে আবু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলার নেতৃত্বে এবার যখন বিজয় চলে আসলো, তৃতীয় দিন, কোন দিন?
প্রথম দিন কে ছিলেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। দ্বিতীয় দিন ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি তৃতীয় দিন হযরত ওসমানকে না পাঠায়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠায়া দিয়েছেন। আলীর নেতৃত্বে যখন বিজয় চলে আসলো ইসলামের পক্ষে, পরের দিন সাহাবায়ে কেরাম বিশ্ব নবীজির সামনে চলে গেলেন। আমার রাসূলের সাহাবীরা নবীজিকে ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জামাই, আপনার চাচাতো ভাই আলী কি করেছে আপনি কি জানেন? হযরত আলী বলছেন, হযরত আলীর সম্পর্কে সাহাবায়ে কেরাম যখন এই কথা বলছেন, বিশ্ব নবীজি বললেন, কি করেছে আমি তো জানি না, তোমরা একটু আমার সামনে উপস্থাপন করে বলে দাও। একজন সাহাবী ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে হযরত আলীর ঢালটা যখন জমিনের মধ্যে পড়ে যায়, এমন তো অবস্থায় ঢালের মতো যেহেতু ব্যবহার করার প্রয়োজন আছে, ঢালের প্রয়োজন আছে, তিনি কি করেছেন? কামিজ দুর্গের লোহার কপাটটা হাতের মধ্যে নিয়ে তিনি জিহাদ করেছেন। হযরত আলীর এই কথা বলার সাথে সাথে বিশ্বনবীজি হযরত আলীকে কাছে ডাকলেন। ডাকার পরে আলীকে ডাক দিয়ে বলছেন, আলী তুমি এই কাজটা করেছো? বলে, হ্যাঁ করেছি। আমার নবীজি বললেন, গতকালকে তো আমি সেই দৃশ্য দেখি নাই, আজকে নিজের চোখ দিয়ে একটু দেখতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা কোনো ব্যাপার নয়। বিশ্ব নবীজিকে এবার সাথে করে নিয়ে চলে গেলেন। সেখানে যাওয়ার পরে সেই লোহার ওই লম্বা কপাটটা যখন তিনি হাতের মধ্যে চারার জন্য যখন তিনি আরম্ভ করলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান হাত দিয়ে উত্তোলন করতে পারলেন না, তিনি বাম হাত দিয়ে উত্তোলন করার চেষ্টা করলেন, তাও পারলেন না। শরীরের সমস্ত শক্তি দিয়ে উত্তোলন করার চেষ্টা করলেন, তিনি ব্যর্থ হয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ব্যর্থ হওয়ার পরে লজ্জাবোধ করলেন। বিশ্বনবীজি হযরত আলীর দিকে তাকায় বললেন, আলী রে, এখানে লজ্জাবোধ হওয়ার কোনো কারণ নাই, কারণ তোমার বুঝতে ভুল হয়েছে। যখন কোনো মুমিন বান্দা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আর আমার আদর্শ নিয়ে যখন সামনে দিকে অগ্রসর করে কোরআনটাকে বিজয় করার জন্য, আর ওই বান্দাটা যখন কঠিন বিপদের মধ্যে পড়ে যায়, ওয়াকানা হাক্কুন আলাইনা নাসরুল মুমিনিন, ওই মুমিন বান্দাকে সেই বিপদের সময় রক্ষা করা আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। আমার নবীজি বোঝায় দিলেন, আলী টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নাই, লজ্জা পাওয়ার কোনো কারণ এখানে নাই, তোমার বুঝতে ভুল হয়েছে। যেই জায়গায় তিনশো জন পুরুষ লাগে, সুঠাম দেহের অধিকারী লাগে এই দরজাটা উত্তোলন করার জন্য, অথচ তুমি আগের দিন যুদ্ধের ময়দানে ঢালের মতো সেইটা ব্যবহার করেছো, ওইটা তুমি নিজে করো নাই, আমার আল্লাহ তাআলা ফেরেশতা নাজিল করে তোমাকে সহযোগিতা করে তোমার নেতৃত্বে বিজয় দান করেছে। কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আমি যে কথা বলছিলাম বদরের প্রান্তরে, আমার কথা শেষ। বদরের প্রান্তরে আল্লাহ বলেছেন, ইদা জা নাসরুল্লাহ, যখন আসবে আমার পক্ষ থেকে সাহায্য, ওয়াল ফাত, এরপরে হবে বিজয়। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ বলছেন, তোমরা কি দেখো নাই বদরের প্রান্তরে বদরের প্রান্তরে কাফেরদের সংখ্যা ছিল এক হাজার আর মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশত তেরো জন। কম সংখ্যক মুসলমানকে বেশি সংখ্যক মুসলমানের উপর আমি আল্লাহ বিজয় দিয়েছি। কারণ ছিল একটাই, তারা ইমানের দিক থেকে পরিপূর্ণ ছিল। আজকে আমরাও যদি পরিপূর্ণ হতে পারি ইমানের দিক থেকে, দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টে যেইটাকে আমরা স্বাধীনতা মনে করতেছি, এটার মূলত স্বাধীনতা নয়, পূর্বাভাস। এই পূর্বাভাস, এই সময়টাকে যদি কাজে লাগাইতে পারি, ইমানের পরিচয় দিতে পারি, কোরআনটা বুকে নিয়ে কোরআনের রাজ কায়েমের জন্য সামনে যদি অগ্রসর হতে পারি, আল্লাহ তাআলা হযরতে আলীর নেতৃত্বে যেমন বিজয় দিয়েছেন, বদরের প্রান্তরে যেমন বিজয় দিয়েছেন, ওই রকম বিজয় আমাদেরকেও দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা আমার, দীর্ঘক্ষণ যাবত তাও প্রায় কথা বলে ফেললাম, যেহেতু এখানে মেহমান আছেন, বেয়াদবি হয়তো বা হয়ে গেল, আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিবেন। আমার আলোচনা ইউটিউবে আছে, আপনারা হয়তো অনেকে দেখেছেন। যেহেতু পরিবেশটা গোছানো ছিল না, অগোছানো পরিবেশে আমি কিছু অগোছানো কথা বললাম, আপনারা কি কষ্ট পাইছেন? আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাকে সহ যারা কোরআনের খেদমত করেন, বিভিন্ন জায়গায় কোরআনের দাওয়াত নিয়ে যান, সবাইকে যেন কোরআনের ময়দানে দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য পরিপূর্ণ কবুল করেন। সকলে পড়ে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের।